অনেক তো হলো, এবারে অন্তত বেরিয়ে আসুন। যে মানুষগুলো আপনার দুঃসময়ে বারবার মুখ ফিরিয়ে নিয়েছে আপনার জীবন থেকে, প্রবলভাবে সেখান থেকে বেরিয়ে আসুন। বেরিয়ে আসুন সেই সমস্ত সম্পর্কগুলোর থেকে যেখান থেকে আপনি শুধুমাত্র অপমান, উপহাস আর উপেক্ষা ছাড়া কখনোই ছিটেফোঁটা সম্মানটুকু পান, যেখানে কখনোই আপনাকে আপন ভাবা হয়নি, সেখান থেকে তীব্র তাচ্ছিল্য বুকে নিয়ে বেরিয়ে আসুন। আসলে সামনের দিকে এগোতে এগোতে জীবনের কিছু কিছু সময় থামতেও জানতে হয়, কিছু কিছু সময় খানিকটা স্বার্থপর হওয়াটাও কিন্তু মঙ্গলজনক। তাই যে সঙ্গী কিংবা সঙ্গ আপনার জীবন থেকে শান্তিটা কেড়ে নেয়, যে পরিস্থিতি আপনার মুখের থেকে হাসিটাকে ছিনিয়ে নেয়, যে সমস্ত পরিবেশে সমবেতভাবে আপনার মনোবলটাকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হয়, সেগুলো থেকে একটা বার সাহস করে বেরিয়ে আসুন। দেখবেন আপনার শক্তি বাড়বে আর জীবনটা এক নিমেষে অনেকটা সহজ হয়ে যাবে।